আবারও নারী নির্যাতন। আরজিকর কাণ্ডের রেশ এখনও কাটেনি, সেই নিয়ে এখনও প্রতিবাদ চলছে সারা দেশে। এর মধ্যেই একের পর এক যৌন হেনস্থায় শিকার হচ্ছে নারীরা। শ্লীলতাহানি এবং ধর্ষণের ঘটনা ঘটে চলছে সারা দেশে। এমনই এক ঘটনা নিয়ে উত্তাল হলো মহারাষ্ট্রের বদলাপুর নামের এক গ্রামে। মুম্বাইয়ের বদলাপুরের এক নার্সারি স্কুলের ঘটনা। চার বছরের বয়সী দুই ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে উত্তাল বদলাপুর। প্রতিবাদে গোটা জেলায় ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। বিক্ষোভ এতটাই তীব্র হয়, সাধারণ মানুষ বাইরে বেরিয়ে এসে স্কুলে ভাঙচুর চালায়। এমনকি স্থানীয় রেল স্টেশনও জনতা অবরুদ্ধ করে রাখে। গোটা মুম্বাই উত্তাল, উত্তাল গোটা মহারাষ্ট্র। স্থানীয় জনতা রেল স্টেশনে ভাঙচুর চালায় এবং তার সাথে সাথে পুলিশকে পাথর ছুঁড়ে মারায় মারে। পুলিশ ঘটনা সামাল দিতে বেসামাল হয়ে পড়ে। অবশেষে পুলিশ বাধ্য হয় লাঠি চালাতে। আসছি অন্য খবরে। রহস্যময় বস্তু রহস্যময় বস্তু বিপুল বেগে ধেয়ে আসছে মহাপ্রলয়ের মুখে পৃথিবী। নাসা থেকে খবর পাওয়া গিয়েছে, এক রহস্যময় বস্তু পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এর গতিবেগ ঘন্টায় ষোলো লক্ষ কিলোমিটারেরও বেশি। কিন্তু বস্তুটা আসলে কি? নাসার পর্যবেক্ষণ কেন্দ্র থেকে প্রাপ্ত তথ্য বলছে, এই অজানা বস্তুটি যদিও পৃথিবীতে আছড়ে পড়ার কোনো সম্ভাবনা নেই, যদিও এটি পৃথিবীর পাশ থেকে বেরিয়ে যাওয়ার আশঙ্কা আছে।